বাবা গুড মর্নিং, গুড মর্নিং। বাবা, মামা আসছে জানো? তুমি তোমার মামা বললে বুঝতে পারবে না। কুশাল ছোট ছেলে আসছে জানো? কুশাল আসছে জানো? জানো বাবা, কুশাল আসছে জানো? কুশাল আসছে, দুষ্টু মামা আসছে জানো? বাবা দেখো কুশাল আসছে, কুশাল আসছে। দরজার দিকে তাকাচ্ছে, দেখো দরজার দিকে তাকাচ্ছে, ওই দিক দিয়ে আসবে। লিফটের আওয়াজ হচ্ছে, লিফটের আওয়াজ হচ্ছে, কান খাড়া করে আছে, শব্দ হচ্ছে নাকি লিফটে। বাবা এ কুশল আসছে ঘন্টু, ও দেখো দরজার দিকে তাকিয়ে আছে। এ বাবা তাকা, এ দেখ কুশল আসছে, কুশল আসছে, এ মামা আসছে, মামা এসেছে, মামা এসেছে, এ মামা এসেছে, কুশল এসেছে, এ কুশল এসেছে, কুশল এসেছে। দরজার দিকে তাকিয়ে আছে, দরজার দিকে, ওই দরজার দিক দিয়ে আসবে। চলো চলো কুশল এসেছে, চলো চলো চলো, কুশল এসেছে। লাফিয়ে উঠেছে, কুশল এসেছে, কুশল এসেছে, এ দুষ্টু মামা এসেছে, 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 এ দুষ্টু মামা এসেছে। ঘাটটা দেখো না, এই দুষ্টু মামা এসেছে, এই দুষ্টু মামা এসেছে, আমার সোনা বাবার মামা এসেছে, দুষ্টু মামা এসেছে। চলো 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 চলো, ব্যাগটা নেবে, চলো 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 চলো।